হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি, আমি আর দোস্ত আমি আর দোস্ত এসেছি এখন পাকুয়া যাবো একসাথে ঘুরতে দুজন মিলে।
শৌচালয়ের ছবি তুলতেছি নাকি?
আমাদের বাস আসছে, আমাদের বাস চলে এলো, এখন আমরা উঠবো বাসের মধ্যে। আউচ, লাগলো বেশ ভালো। তো ফাইনালি আমরা এখন বাসের মধ্যে উঠে পড়েছি, এখন সফর শুরু করা যাক পাকুয়ার উদ্দেশ্যে। হ্যাঁ গাইস, ফাইনালি আমি আর আমার বন্ধু নেমে গেছি এখন বাস থেকে। এখন যাচ্ছি আমাদের কোথায় রে, এই যাবে তবলা ক্লাস করতে। আমি আমার যাব বন্ধুর বাড়িতে, কারণ কি বন্ধুর বাড়িতে আজকে আমার বোনের বিয়ে আছে, মানে বন্ধুর বোনের বিয়ে, মানে আমারও বোন। তো আপনারাও থাকতে থাকুন সবাই মিলে, চলুন দেখা যাক পরে কি হচ্ছে। এদিককার ওয়েদার ঢুকছেন পাকুয়া হাট। তো ফাইনালি আমরা এসে গেছি বলতে গেলে বন্ধুদের বাড়িতে। এখন গাড়ি ঢুকাটাই বাকি। ও সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে আছে বন্ধুর বাড়ি, আর আমরা এখানে আছি। এবার যাচ্ছি তো এখন, ঠিক আছে। হে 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 কীরকম যে হবে, অবশ্য ভালোই এনজয় হবে আর কাজ হবে হালকা পাতলা ভালোই। দেখা যাক। ওই যে তোর তবলা ক্লাসের স্কুল, হ্যাঁ না গান মস্ত কেন হয়। তো ফাইনালি এসে গেছি আমাদের বন্ধুর বাড়ি। সব প্যাকেটে এন্ট্রি করছি এখন। এইবার ব্লগার পিড়ি ফুচকা। হুম সিস্টার, এখন আমরা মাল খেতে যাচ্ছি সব।
বন্ধুর বিয়েতে যা কিছু কার্যক্রম সবকিছু হয়ে গেছে, বাট এখন খাওয়া দাওয়ার কার্যক্রমে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়ার এখানে। সবাই আছে, আমাদের ডিউটিতে আছে, আমি আছি আর এভরিওয়ান আছে। বাই বন্ধুরা, আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি।